এখানে এসে চিল্লাবা, আমি নেব।
না দাদু, আমি বলে দিলাম কিন্তু এইখান থেকে তোমার যদি চেল্লাতে দেখি যাইতে। এই তোমাকে খুঁজে পাচ্ছি, কি করছো তুমি?
এ তরমুজটা নিলাম, এই তরমুজটা।
তরমুজ নিলা মানে?
এই কলা কত করে দাদু?
কলাটা 4টা 25 টাকা।
এই তরমুজ নিতে চাও, কলা দিচ্ছ, কি করবা ইয়া দিয়া?
তরমুজ নেবো, 100 টাকা দে।
100 টাকার তরমুজ?
হ্যাঁ কাটো দাদু কাটো। লাল হবে তো?
ও কত করে দাদু?
3 কিলো আছে।
না না, কত করে বেচছো?
বেচছি তো 35 টাকা।
35 টাকা বাজারে 30 টাকা করে বিক্রি হতে, তুমি 35 টাকা করে কেন?
32 টাকা করে দিবি।
32 টাকা করে দেবা। এই রোদের মধ্যে দাদু দেখো, বুঝছো কত কষ্ট করে, আর তুই ঘরে বসে থাকিস, তাতেই তোর কষ্ট হয়ে যায়।
এই দেখো লাল, দেখছো?
হ্যাঁ লাল আছে, লাল আছে, লাল আছে,
আবার কাইটটা মাইটটা বিক্রি করতেছে, হায় কপাল আমার।
লাল আছে, দেখাই দিলাম, লাল আছে না সাদা আছে।
লাল লাল, এই দেখ লাল, দেখছিস?
এই এত বড় তরমুজটা খাবে কেউ নু?
আমি খাবো, দেখ কত লাল হয়েছে।
পুরোটা তুমি খাবা আর আমরা?
তুইও খাবি, তোরও দেবো।
দেখেছো কি জ্বালা, দেখেছো দাদু?
টাকা দে না, 100 টাকা দে না, পকেটে কই?
দিতে হবে, কিছু করার নাই।
এখন আমি নেবই, খাবই।
আর কলা
কলা কাটালি কলা 4টা 25, সিঙ্গাপুরি 4টা 25।
বলি 4 টাকা।
এ সারা পকেট দিয়ে হাতায় হুতায় নিতেছে,
এই নাও।
যাও, হয়ে গেছে।
হাতায় হুতায় নিতেছে, কি বলবো আর।
পেয়ারাগুলো দেখ ডাসা ডাসা আছে, মাখা খাওয়া যাবে গরমের মধ্যে। আম আনো না কাঁচা আম?
আমার নাই না।
ওই কাঁচা মিঠে আম পাইলে নিয়ে আসবো তো, ঠিক আছে?
দাদু আমি কি বলতে শোনো, তুমি এই তরমুজ ফরমুজ নিয়ে এই রাস্তা দিয়ে যখন যাবা চেল্লাতে চেল্লাতে যাবা না, ঠিক আছে?
কেন
না, এই মেয়েটা প্রচুর তরমুজ খায় জানো, লোকের বাড়িতে চুরি করে করে তরমুজ খায়।
আমি কিনা কিনি নি, ওর জন্য ভয়। এক খাবার মারবো।
চুরি করে খাবে না? এটা ভুল কথা।
আরে আমার দিদি বাড়ি আছে, দিদি বাড়িতে চুরি করে করে তরমুজ খায় জানো।
না, এটা ভুল কথা বলছো, চুরি করে খাবে না।
এইগুলো কোনো কথা বলো?
শোনো শোনো, দিদি যখন বাড়ি থাকে না কি করে জানো, ফ্রিজ খুললা তরমুজ কাইটটা কাইটটা খায় এই মেয়েটা।
তো যদি বইলা যায় তো খাইতে পারে, কিছু করে না, দিদির বাড়ি নিজের বাড়ি।
তুমি শোনো, কাঁচা মিঠে আম পাইলে কাঁচা এখানে এসে চিল্লাবা, আমি নেব।
হ্যাঁ,
না দাদু আমি বলে দিলাম কিন্তু এইখান থেকে তোমার যদি চেল্লাতে দেখি যাইতে, তোমার কিন্তু ঢুকতে দেবো না।
দাদু তুমি যাও, না হলে এর জন্য তোমার ব্যবসা বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কেউ বার করতে পারবে না।
ওই দেখ, দেখছিস দাদু কি কয়?
হ্যাঁ, কেউ বার করবে না।
তোর খালি নাটক করিস। চল বাড়ি আয়, বাড়ি আয়।
দাদু রোদের মধ্যে এইগুলো ইয়ে করছে, তুমি একটু জল ফল খাওয়াতে পারতো দাদুকে। হ্যাঁ,
মিষ্টি হবে তো? ঠিক আছে।
এত বড় তরমুজ, এই এতখানি তরমুজ এখন কি করবা?
এই দেখ, এই তরমুজটা তুই 100 টাকা দিয়ে কিনেছিস তো, এক ফোঁটা ফেলতে হবে না।
কেন?
কেন বলতো? তরমুজটা তো খাবো, প্লাস এর ছোকলাগুলোও ফেলবো না, ছোকলা দিয়ে তরকারি বানাবো চিংড়ি মাছ দিয়ে।
তরমুজের ছোকলা দিয়ে তরকারি, এ কি বাঘ দিয়ে হয়ে গেছে নাকি তুমি?
কালকে তোকে খাওয়াবো তো, তুই দেখ খেয়ে রিভিউ দিবি আমার।
কই দেখি তরমুজটা একটু দেখি কেমন খেতে। দাও,
আরে খাবি কি করে, আমি তো খাইয়াই ফেলছি, হেভি মিষ্টি।
মিষ্টি।
এই দেখ খাইয়া ফেলছি তো, কি তো দিয়ে খাবি তো নাই।
হিমা বাবা খায়া তুমি ওই এটাকে ঢুকা রাখতেছো? হ্যাঁ, বাড়ির সবাই খাবে না?
কে খাবে?
বাবা খাবে, মা খাবে, সবাই খাবে না?
কেউ খাবে না, আমি কাউকে দেবো না, আমি একা খাবো, একা খাবো।
কি এত বড় তরমুজ তুমি একা খাবা?
হ্যাঁ, দুদিন ধরে খাবো,
পাগল টাগল হয়ে গেছে নাকি?
দুদিন ধরে খাবো, তোকেও দেবো না।
জম খাই লাগছে নাকি তোমার?
আমি যখন নিচ্ছিলাম ওনার সামনে কি বললি, যখন বাড়ির সামনে দিয়ে যাবা চিল্লাতে চিল্লাতে যাবা না, তাহলে তোরাও দেবো না। ছোট লোক কোথাকার, তোর 100 টাকা আমি দিয়ে দেবো, যা ধার নিলাম ধার।
এ আমার টাকা দাও তাহলে, এক কোটি টাকা বের করো। আরু
রান্না করে খাওয়াচ্ছি, ভাড়া দে।
ভাড়া কিসের ভাড়া?
তোকে যে রান্না করে গেলাচ্ছি তিন বেলা, সেই টাকাগুলো দে আমাকে, বুঝলি?
ওই কপাল আমার, এত বড় তরমুজটা কয় একা একা খাবে, আমাদের কাউরে দেবে না, কি অবস্থা।
তারপরে আমি তোকে রান্না করে তিন বেলা খাওয়াচ্ছি তো, রান্না করে তিন বেলা খাওয়াচ্ছি তো, ভাড়া দিবি আজকের পর দিয়ে, মাসে 5000 টাকা ভাড়া দিবি।
এই আমি কি বলছি বলবো? এই তুমি কিন্তু একটা ভুল করলে না, তুমি মানে বছরের নতুন ফল তুমি ঠাকুরকে না দিয়ে তুমি এটো করে খেয়ে নিলে, এটা তো কিন্তু খারাপ করলে তুমি।
কি কে বলেছে তোকে ঠাকুরকে দিলে?
তরমুজ ঠাকুরকে কবে দিলা?
কে বলেছে তোকে?
তরমুজ ঠাকুরকে কবে দিছো?
কে বলেছে?
এই তো প্রথম আনলা।
এটা প্রথম আনলাম, 7-8 দিন আগে তোর বাবা এনেছিল, তখন ঠাকুরকে দিয়েছি, বুঝলি?
তাহলে
তোর মতন ছোট মানসিকতা আমার না।
এ বাবা এনেছে, তাহলে আমি পাইলাম না তো?
তোর ভাগেরটা তো আমি গায়ে ফেলছিলাম,
হ্যাঁ,
তোর ভাগেরটা,
শালাকে দেবো না, বুঝতে পারবি, বুঝলে তো?
তোর ভাগেরটা ফ্রিজে বলছিল রাখ,
খালি খাই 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 জিভটা কি ল্যাক ল্যাক করে নাকি তোমার? হ্যাঁ,
খায়া ফেলছি যা ভাগ।
তরমুজের পাগল রে শালা, তরমুজের পোকা এটা।
আরে বাবা রে,
শালা কি রে?
তরমুজটা নিয়ে যাই, ফ্রিজে রাখি, খাবো তারপরে।
ফ্রিজে রাখ, ফ্রিজে রাখ, গিয়ে যা।
ফ্রিজে রাখি তারপরে খাবো।
ঠান্ডা তরমুজ হেভি লাগে খেতে। তা তাড়াতাড়ি আয় তাহলে ফ্রিজে রেখে। বাবা নাটক করতে তো যাইতেছে।
তরমুজ না, গোটা তরমুজ আমার।
বাক শালা, যা তাড়াতাড়ি আয়।